নমস্কার বন্ধুরা, Swapnorondhon কুকিং চ্যানেলে আপনাদের স্বাগত। আজকের রেসিপি doi katla। আমি দই কাতলার জন্য নিয়ে নিয়েছি মাছ। এরপরে মাছের ওপরে হাফ পাতিলেবুর রস দিলাম, তারপরে দিলাম হাফ চামচ লবণ, হাফ চামচ হলুদ গুঁড়ো এবং 1 চামচ কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, 1 চামচ সরিষার তেল। এরপরে মাছগুলোকে খুব সুন্দরভাবে আমি মাখিয়ে নেব এবং 15 মিনিটের জন্য রেস্টে রেখে দেবো। নিয়েছি মিক্সিং জারের মধ্যে পেঁয়াজ, শুকনো লঙ্কা, কাঁচা লঙ্কা, নিয়ে নিচ্ছি টুকরো করে রাখা আদা, নিয়ে নিচ্ছি রসুন, নিয়ে নিচ্ছি হলুদ গুঁড়ো 1 চামচ। এরপরে নিয়ে নেবো 1 চামচ সরিষার তেল। পরে একটা মিহি পেস্ট বানিয়ে নেবো আমি, এরকম একটা পেস্ট বানিয়ে নেবো। এরপরে মিক্সিং জারের মধ্যে সরিষা দিয়ে দেবো, অল্প একটু লবণ দিয়ে সরিষাটাকেও একটা মিহি পেস্ট বানিয়ে নেব। এরপরে একটা কড়াই বসিয়ে দিয়েছি, তাতে দিয়ে দেবো সরিষার তেল। এরপরে আমি তেলটা গরম করে মাছগুলোকে ভেজে নেব। একটা পিঠ হয়ে গেলে মাছগুলোকে উল্টে দেব। মাছগুলো আমি লাল লাল করে ভেজে নেব। মাছগুলো আমার ভাজা হয়ে গেছে, তুলে নেব। ওই তেলেতেই দিয়ে দেবো কুচি করে রাখা টমেটো এবং দিয়ে দেবো লবণ। টমেটোটা একটু নরম করে আমি ভেজে নেব। এই পর্যায়ে দিয়ে দেবো ধনে পাতা কুচি। এখানে যেহেতু টমেটো এবং লবণ দেওয়া আছে, ধনে পাতাটা পুড়ে যাবে না। দেবো পেস্ট করে রাখা মশলাটি এবং খুব ভালোভাবে আমি নাড়িয়ে নাড়িয়ে কষিয়ে নেব।
দিয়ে দেবো 1 চামচ কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। ভালোভাবে মিশিয়ে নেব। দিয়ে দেবো ফেটানো টক দই। খুব ভালোভাবে তেল ছাড়া পর্যন্ত কষিয়ে নেব। আমার মশলা কষানো হয়ে গেছে। দিয়ে দেবো 2 চামচ সরিষা বাটা। এটিকেও আমি খুব ভালোভাবে মিশিয়ে নেব। এই পর্যায়ে দিয়ে দেবো পরিমাণ মতো জল এবং ঝোলটা ফুটে গেলে দিয়ে দেবো মাছগুলো। এরপরে দিয়ে দেবো গরম মশলা গুঁড়ো এবং নাড়িয়ে দিয়ে 10 মিনিটের জন্য চাপা দিয়ে রেখে দেবো। 10 মিনিট পর চাপা খুলে সার্ভ করব।